আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন যে e-GP রেজিস্ট্রেশনটা কেন প্রয়োজন এবং e-GP আসলে কি, এর মাধ্যমে কী কী সুবিধা পাওয়া যায়। আজ আমরা এইসব প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ব্যবসার জন্য অনেক উপকারে আসবে। প্রথমে আমরা জেনে নেই e-GP আসলে কি। e-GP এর পূর্ণরূপ হলো ইলেকট্রনিক গভর্নমেন্ট প্রকিউরমেন্ট। সহজ ভাষায় বলতে গেলে এটি একটি অনলাইন প্ল্যাটফর্ম যার মাধ্যমে সরকারের বিভিন্ন টেন্ডার বা সরকারি কাজের জন্য দরপত্র আহ্বান করা হয়। আগে সরকারি টেন্ডারের কাজগুলো করা হতো অফলাইনে, কিন্তু এখন সব কিছু অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হয়। আর অনলাইনে সম্পন্ন করার পুরো প্রসেসটা ইজিপির মাধ্যমে করা হয়। e-GP রেজিস্ট্রেশনটা আসলে কেন দরকার? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এখন আপনি যদি সরকারি কোনো টেন্ডারে অংশ নিতে চান তাহলে e-GP রেজিস্ট্রেশন করা আপনার জন্য বাধ্যতামূলক, কারণ সকল গভর্নমেন্ট কাজ ইজিপিতে ছাড়া হয়, ইজিপির মাধ্যমে টেন্ডার সাবমিট করতে হয়। আপনার কোম্পানি, সংস্থা, ফার্ম যাই হোক না কেন, সরকারি টেন্ডারে অংশ নিতে হলে আপনাকে অবশ্যই ইজিপিতে নিবন্ধিত হতে হবে। ইজিপির মাধ্যমে আপনি টেন্ডারের A to Z details দেখতে পারবেন। ইজিপির সুবিধাগুলো হলো, প্রথমত স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। এখন টেন্ডার প্রক্রিয়া অনেক বেশি স্বচ্ছ, কারণ সব তথ্য অনলাইনে সবার জন্য উন্মুক্ত থাকে। কোন টেন্ডার কখন ডাকা হবে, কখন দরপত্র জমা দেওয়ার শেষ তারিখ এবং কখন টেন্ডার ওপেন করা হবে, সব কিছু অনলাইনে দেখা যায়। দ্বিতীয়ত হচ্ছে দ্রুততা, এফিসিয়েন্সি অ্যান্ড স্পিড। টেন্ডারের কাজ এখন অনেক দ্রুত ও সহজ হয়ে গেছে। অফলাইনে টেন্ডার পেপার জমা দেওয়া, সময়সূচি বা ফর্ম পূরণের জন্য অনেক সময় লাগতো, কিন্তু এখন সব কিছু অনলাইনে করা যায় এবং খুব দ্রুততার সাথে করা যায়। আগে অফলাইনে টেন্ডার করতে গেলে অনেক ডকুমেন্ট ম্যানেজ করতে হতো, বিওকিউ ফিল আপ করতে হতো, পেপারসগুলো অ্যাটাচ করতে হতো, তারপর হচ্ছে দপ্তরে জমা দিতে হতো। এখন পুরো প্রক্রিয়াটা অনলাইনের মাধ্যমে হওয়ায় খুব দ্রুততার সাথে একসাথে অনেকগুলো টেন্ডার আপনি সাবমিট করতে পারবেন এবং খুব সহজে। তৃতীয়ত হচ্ছে খরচ এবং সময় সাশ্রয়, কস্ট অ্যান্ড টাইম সেভিং। অফলাইনে দরপত্র জমা দিতে যে পরিমাণ সময়, কাগজ এবং খরচ হতো তা এখন অনেক কমে এসেছে। ইজিপির মাধ্যমে একটি কোম্পানি অনেক কম খরচে এবং কম সময়ে একাধিক টেন্ডারে অংশগ্রহণ করতে পারে এবং একাধিক টেন্ডার সাবমিট করতে পারে। সহজলভ্যতা, অ্যাক্সেসিবিলিটি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুন না কেন, যে কোনো জেলার টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন। অনলাইনের মাধ্যমে জায়গায় বসে আপনি যে কোনো টেন্ডারে অংশগ্রহণ করতে পারবেন খুব সহজেই। সুতরাং সবশেষে বলতে চাই, e-GP রেজিস্ট্রেশন আপনার ব্যবসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি পেশাদারিত্বের সাথে করা উচিত। যদি আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের e-GP রেজিস্ট্রেশনের প্রয়োজন হয় তাহলে আমরা আপনাকে সহযোগিতা করতে পারি। চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।